Hello family, welcome back to my new vlog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো দেখুন, আজকে সকাল থেকে আমার ফুল গাছগুলো দেখাচ্ছি। তো আমাদের ডালিয়া ফুল ফুটেছে, বড় হয়েছে। আর এই যে গাঁদা ফুলগুলো, এগুলো সবে কড়ি এসছে, এখনও বড় হয়নি। আর ডালিয়া ফুলটা কিন্তু দারুণ হয়েছে।
কি নিয়ে খেলছো? কি এটা? ভূ ভূ গাড়ি?
তো এই যে ছেলে আজকে অনেক সকালেই উঠে গেছে, ও খেলছে, আর আমি এখন আটা মেখে নেব। ও টিফিনে রুটি নিয়ে যায়, সেই জন্য আমি আটা মাখছি। আর ডালও বসিয়ে দিয়ে এসেছিলাম, এই যে ডাল সিদ্ধটা হয়ে গেছে। আর তরকারি কেটে দিয়েছি, আর মা এখন তরকারিটা করে নিচ্ছে, ব্রোকলি আলুর তরকারি। সকালে রুটি আর ব্রোকলি আলুর তরকারি এটাই নিয়ে যাবে টিফিনে। তো এই যে আমি খাবার দিয়ে দিয়েছি, আর ছেলে প্রতিদিনের মতন বসে পড়েছে বাবার সাথে। একটা ডিমও ভেজে দেওয়া হয়েছে,
না না, পারবে পারবে।
আর ব্রোকলি আলুর তরকারি, ডাল এই দিয়ে খেয়ে যাচ্ছে এখন।
নামো,
এই যে খাওয়া দাওয়া করলো, টিফিনও দিয়ে দিলাম, আর এখন বেরিয়ে যাচ্ছে।
এই যে নামো, টাটা বলে দাও।
টাটা টাটা বাবা।
ব্যাস, লাঠি ফাটি নিয়ে শুরু হয়ে গেছে। হ্যাঁ চলো চলো।
আর সকালে খাওয়া দাওয়া করে আমি এই যে বাজারের ব্যাগ নিয়ে বেরিয়ে পড়ছি, কারণ আজকে কিছুই নেই ঘরে, মাছ মাংস, সেই জন্য ভাবলাম যে একটু বাজারে যাই। আর মাছ কাকু আজকে আসেনি, তো সেই জন্য মাছ নিয়ে আসতে যাব। এই যে এখানে আসলাম, এই যে মাছগুলো দেখছি কি কি মাছ আছে। তো ছেলের জন্য অল্প করে একটু মাছ নিয়ে নিলাম, আর আমাদের জন্য নিয়ে নিলাম চিকেন। তো চিকেন কাটছে সেগুলো আর দেখালাম না, আর আমিও এগুলো দেখতে পারি না, আমার ভালো লাগে না ওগুলো দেখতে।
সারা ঘর দৌড়।
বাড়িতে এসে দেখছি বাড়ি পুরো লণ্ডভণ্ড করে দিয়েছে। আর এই যে কমলা লেবুটার কী অবস্থা করছে।
কি করছো লেবুটাকে? হুম।
ইস, লেবুটা তুমি রস বের করে ফেলছো তো। রসটা একটা
তো আমি চলে আসলাম রান্নাঘরে ড্রেস চেঞ্জ করে। আর এই যে মাংস বসিয়েও দিয়েছি, মশলাটা কষাচ্ছি।
আর মাংসটা দারুণ ছিল, লবণ হলুদ মেখে রাখা রয়েছে, ম্যারিনেট করা। এই যে কি দারুণ এসছে না কালারটা, খেতেও কিন্তু দারুণ হয়েছিল, পুরো লাল লাল হয়েছে। বেশি ঝাল দিইনি, টমেটো দেওয়া হয়েছিল একটু বেশি করে, সেই জন্য এরকম লাল লাল কালারটা এসছে, দারুণ লাগছিল।
ই কি করছিস? রাখ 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 রাখ, দুষ্টুমি করিস না, চল খাবি, চল চল চল।
তো মাংস কষছে, আর এদিকে ছেলেকে আমি স্নান করিয়ে দিলাম, ও বলছে বাদাম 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 খাবে।
বাদাম খাবে? হুম, খাও খাও খাও,
তাই আমি বলছি ঠিক আছে নাও, কটা বাদাম নাও, বসে খাও।
এই তো যে কটা বের করেছো এগুলো খাও, নাও। হুম হুম হুম, আমার সোনা বাচ্চা তো এটা,
তো এরপর এই যে আমরা এখন খাওয়া দাওয়া করে নেব। এই যে চিকেন হয়েছে এক কড়াই,
না না,
খেয়ে নাও।
আর ব্রোকলি আলুর তরকারি একটু আছে সকালের, আর স্যালাড, আর সঙ্গে আছে ডাল।
কাশি বাড়লে কিন্তু কিছু করার নেই। কাল থেকে অফিস আছে, আর আর মাস্ক নাকে দিয়ে তারপরে যাবি, হাওয়াটাতেও ক্ষতি।
এই হচ্ছে আমাদের আজকে দুপুরের খাওয়া দাওয়া। এরপর দেখুন ব্লগটা শুরু করছি এখন সন্ধ্যা থেকে। আর সন্ধ্যাবেলা আমাদের ধোসা কাকু এসছে, তো আমরা চলে আসলাম। এই যে ছেলেও চলে এসছে বাবার কোলে, আমরা ধোসা নিয়ে নেব।
হুম হুম
এই ধোসা কাকুটা যখনই আসে আমরা ধোসা নিই, এনার ধোসাটাই আমাদের বেশি ভালো লাগে, আর ছেলেও ভীষণ ভালোবাসে এনার ধোসা খেতে।
ইডলি মা ইডলি।
হুম,
আর এই যে ছেলে ধোসা নিয়ে বসে পড়েছে, আর সঙ্গে দুটো ইডলিও নেওয়া হয়েছে।
দাঁড়াও দাঁড়াও, আমি বের করে দিচ্ছি।
এরপর খাওয়া দাওয়া করে চলে আসলাম রাত্রিবেলা। রাত্রিবেলা আজকে ছেলেকে একটু ডালিয়া দেবো, তো ডালিয়া সিদ্ধ করে নিয়েছি। আর এই যে পরোটা ভাজছি। আমাদের বাড়িতে মাংস হলে একটু পরোটা হলে ভালো হয়। আর একটা ডিমের অমলেট করে নিচ্ছি। একবারে চারটে ডিম বসিয়ে দিয়েছি, ভাজা হয়ে যাবে।
তো বন্ধুরা, পরোটা ভাজতে ভাজতে অনেকটাই রাত হয়ে গেছে। আর এই যে ছেলেকে এখন ঘুম পাড়াবো, ওর খাওয়ানো হয়ে গেছে ওকে, আর আমারও ঘুম ঘুম পাচ্ছে। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো কমেন্টস করতে ভুলবেন না। এখন টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।